এ যেন গোদের ওপর বিস্ফোরা, এখনই কমবে না ঝড় বৃষ্টির দুর্যোগ। আগামী 24 ঘন্টায় জেলায় জেলায় চলবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দাপট। তবে এই ঝড় বৃষ্টির পালা আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। শুক্রবার দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা বৃষ্টি হতে পারে, তবে বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা কম। এদিকে শনিবারও কেবলমাত্র দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বইতে পারে ঝোড়ো হাওয়াও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে, যার কারণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প চলে যাবে। এর জন্য বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। এরপর শনিবার কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই পর্বে আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকে বৃষ্টির দাপট কমতে পারে। দক্ষিণবঙ্গের উপকূলের দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। এছাড়াও মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমে বৃষ্টি হতে পারে। দুর্যোগের জেরেই তাপমাত্রাও কিছুটা কমবে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি দুর্যোগ চলবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টির পাশাপাশি কয়েকটি জেলায় ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে এই দুর্যোগ চলতে পারে। বিশেষ করে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গের উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা কম। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একবার বৃষ্টি কমলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা ফের বাড়বে। আগামী 3 দিনে সর্বোচ্চ তাপমাত্রা এক লাফে 6 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্তমানে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর পাশাপাশি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ অসম পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তাই বঙ্গে বৃষ্টি হচ্ছে।